কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ছাগলের কারখানা এক কথায় ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। এখানে প্রচুর পরিমাণ ছাগলের আমদানি হয় দর্শক। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল ক্রয় করতে আসে। খামার উপযোগী ছাগল, খাসি ছাগল, হালন ছাগল, মা ছাগল দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে বারোবাজার ছাগলের হাট, ঝিনাইদহ জেলা। আপনারা চাইলে আসতে পারেন দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে, পাঠা ছাগল, পাটি ছাগল খামার উপযোগী জানানোর চেষ্টা করব। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন খুব ভালো জাতের ছাগল। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো দাদা।
কি জাতের ছাগল?
এটা দুজনে গোড়ান দাঁতের
গড়ান জাত। খাসি না হেলন?
দশলা বড়ান, দুটো খাসি, দুটো খাসি একটা এলাম।
খাসি না হেলন? কোনটা হেলন? এইটা হেলন ছাগল দর্শক, মেয়ে ছাগল, আর এই দুইটা ছেলে ছাগল দেখতে পাচ্ছেন দর্শক, হাত পা। আচ্ছা, এই যে খাসির জোড়া, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি চোদ্দ পনেরো হাজার,
বেচা বিক্রি
সাড়ে বারো হাজার,
সাড়ে বারো হলে বিক্রি করবেন। আর এইটা
ওটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হলে বিক্রি হবে দর্শক, মেয়ে ছাগল। আর এই দুইটা সাড়ে বারো হলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিনটা ছাগল। এইদিকে দেখতে পাচ্ছেন তিনটা। ভাই, এই তিনটা মেয়ে না ছেলে?
তিনটে ছেলে।
তিনটাই ছেলে দর্শক, খামার উপযোগী তিনটা ছেলে ছাগল। আচ্ছা ভাই, তিনটা চাচ্ছেন কত?
তিনটে আর কত দাম? তিনটে পঁচিশ হাজার।
তিনটা পঁচিশ শুনলেন দর্শক, তিনটা পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই দুইটা বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন।
এখন দেখা যাক কত। ও বিশ হাজার টাকা।
বিশ হাজার শুনলেন দর্শক, ছয় হাজার টাকার একটু বেশি। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন হুজুর? খাসি না হলো?
খাসি।
দুইটাই খাসি দর্শক শুনলেন, দুইটাই খাসি ছাগল।
সাড়ে তেরো,
সাড়ে তেরো দাম দিছেন, বিক্রি বিক্রি
সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো। দর্শক শুনলেন, সাড়ে দশ এগারো হলে জোড়াটা বিক্রি করবে। ঠিক আছে, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ গ্রাম থেকে নিয়ে আস।
আচ্ছা, এই যে দুটো ছাগল, হ্যাঁ আপনার ছাগল আপনি না দিলে কেউ নিবে না, এখানে কেউ নেইও।
না না, তা
কেমন দামে কুড়াই করা যদি একটু বলতেন?
আমি এগারো হলে দেবো।
এগারো হলে কত কত দামে কুড়াই করা সেটা যদি একটু বলতেন।
ও আমার ক্রয় করা আছে দশ হাজার তিনশো।
আচ্ছা, সাতশো টাকা থাকলে দিয়ে দিবেন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই, এই দুইটা খাসি না হ্যালো?
খাসি ভাই
দুইটা খাসি আপনারা শুনলেন দর্শক, দুইটা খাসি ছাগল। চাচ্ছেন কত?
তেরো হাজার, এই এগারো বলছে।
তেরো চাচ্ছেন, বেচা বিক্রি এগারো বলতেছে, আর একটু উপরে হলেই দিয়ে দিবে এগারো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। খামার উপযোগী ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
অনেক রোদ নাকি?
জি রোদ।
তিনটা আজকে। এটা কি ছাগল?
খাসি ছাগল।
খাসি ছাগল। শুনলেন দর্শক, চাচ্ছেন কত?
এটা ছয় হাজার টাকা দাম।
ছয় হাজার। পরেরটা সাত, আর এটা নয়।
এটা সাত হাজার। এটা নয়।
এটা কত হলে বিক্রি হবে খাসিটা?
এ সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এইটা
এটা সাড়ে ছয় হলে।
সাড়ে ছয়। এটা খাসি না হাইলন?
এটা খাসি।
পরেরটা
এটা সাড়ে আট হলে দেওয়া যাবে।
খাসি না হাইলন? খাসি। তিনটায় খাসি দর্শক। এইদিকে আর তিনটায় তিনটা আপনার। তিনটা চাচ্ছেন কত?
তিনটা ভাই বিভিন্ন রকমের, একটা হাইলন, দুটো খাসি।
হাইলন কোনটা? হাইলন এইটা। এটা কত হলে হবে?
এটা চাবানো পঁয়তাল্লিশশো,
চাবে পঁয়তাল্লিশশো, বিক্রি সাঁত্রিশ আটত্রিশশো।
বিক্রি ওই সাঁত্রিশ আটত্রিশ।
আর এই দুইটা,
এটা হচ্ছে এটা নয় হাজার,
এইটা কত? নয়, বিক্রি সাড়ে আট।
ওই বিক্রি সাড়ে আট।
শুনলেন দর্শক, এইটা মাঝেরটা
এটা দুই দাঁত ভাই, আকিকারে চলবে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আকিকারে চলবে ভাই।
তা আকিকা দিবে গোশ হবে?
এগুলো ওগুলো সাত হাজার টাকা ভাই।
কত হলে হবে? সাত হাজার হলে হবে আকিকার জন্য। শুনলেন দর্শক, এইদিকে দুইটা জোড়া কত যাচ্ছেন?
জোড়া আট হাজার চাচ্ছি।
খাসি না হাইলন?
ভালো।
হাইলন দুইটা হাইলন দর্শক আট হাজার, বেচা বিক্রি
ছয় হাজার টাকা হলে বিক্রি।
ছয় হাজার। বা এটা চাচ্ছেন কত?
এটা হচ্ছে দশ হাজার।
দশ হাজার। খাসি?
জি।
খাসি ছাগল দর্শক দশ হাজার, বেচা বিক্রি
ওই আট সাড়ে আট হলে দিয়ে দেবো।
আট সাড়ে আট হলে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। আপনারা এখানে ছাগল ক্রয় করতে আসতে পারেন। হ্যাঁ, অনেক অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, আকিকার জন্য নিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে দুই, এই দিকে দুইটাই খাসি না হেলন?
দুটোই খাসি।
দুইটাই খাসি। শুনলেন দর্শক, আজকে খাসির পরিমাণ বেশি। জোড়া চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি সাড়ে উনিশ, বেচা বিক্রি সাড়ে সাড়ে চোদ্দ।
বেচা বিক্রি সাড়ে চোদ্দ। শুনলেন দর্শক, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে দুইটা, এই দুইটা খাসি না হেলন? দুইটাই খাসি দর্শক, দুইটাই খাসি। যাতে কি যাতে কি
আছে দেশি
দেশি জাত। শুনলেন দর্শক, দেশি জাত। জোড়াই চাচ্ছেন কত?
পনেরো হাজার।
বেচা বিক্রি
ধরেন তেরো চোদ্দ হাজার।
তেরো চোদ্দ। শুনলেন দর্শক, তেরো চোদ্দ হলে বিক্রি হবে। এটা চাচ্ছেন কত?
চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার, বিক্রি পাঁচ হাজার। শুনলেন দর্শক, ছয় দাম চাচ্ছে, পাঁচ হলে বিক্রি হবে। এই দুইটা খাসি না হেলন? দুইটা খাসি, ছোট ছোট, একদম ছোট খাসি, বাঁচবে তো? চাচ্ছেন কত জোড়া?
জোড়া চাচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। দর্শক শুনলেন, ছয় হাজার পাঁচশো বেচা বিক্রি
ছয় হাজার হলে বিক্রি।
ছয় হাজার হলে বিক্রি হবে দর্শক, ছয় হাজার হলে। ভাই এটা চাচ্ছেন কত? সাড়ে নয়। দর দাম চলতেছে সাড়ে নয়।
সাড়ে নয় পাশে বিক্রি হবে না দাঁড়ি।
কত হলে হবে?
সাড়ে আট হলে বিক্রি করবো।
খাসি না হাইলন?
হাইলো।
হাইলন, হাইলন ছাগল দর্শক।